এক খেজুরের গাছে মাথা বাইশটি। শুনে মনে হতে পারে কোনো বানানো গল্প কিংবা আজগুবি কল্পনা, তবে ঘটনা একেবারেই বাস্তব। বিস্ময় জাগানো এই গাছ দেখা গেছে আমাদের দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের এক জেলায়, যেখানে সাধারণত একটি খেজুর গাছে একটি মাথা থাকে, সেখানে এই গাছ একেবারে নিয়ম ভেঙে তৈরি করেছে প্রকৃতির এক অদ্ভুত আয়োজন। একেবারে বাইশটি মাথা, সেটিও কেবল একই গাছে। ঝিনাইদহ জেলার এক অজপাড়া গায়ে মিলেছে আজব এমন গাছের সন্ধান। সেখানে গেলেই দেখা মেলে মাটিতে একটা কাণ্ড আর উপরে বিস্ময়ের শেষ নেই। সোশ্যাল মিডিয়াতেও রীতিমতো ভাইরাল এই বহু মাথাওয়ালা খেজুর গাছ। স্থানীয় মানুষ থেকে শুরু করে দূর দূরান্ত থেকেও মানুষ ছুটে আসেন এক নজর দেখার জন্য। কিন্তু কিভাবে সম্ভব হলো এমন অদ্ভুত গঠন? এটি কি কোনো জেনেটিক মিউটেশন নাকি প্রকৃতির নিখুঁত খেয়াল? আর এই গাছ কি আদৌ টিকে থাকবে নাকি কোনো প্রাকৃতিক দুর্যোগে শেষ হয়ে যাবে এই রহস্য? সবকিছুই জানাচ্ছে বিশেষ এই প্রতিবেদনে। খেজুর গাছ মানে সরু লম্বা গড়ন, মাথার উপর পাতা ও খেজুরের ঘন ছড়ায় ঝুলে থাকা দৃশ্যটা আমাদের খুবই পরিচিত। আর সেই দৃশ্যে যদি হঠাৎ দেখা যায় একটি গাছে রয়েছে বাইশটি মাথা, তাহলে কেমন লাগবে? ভাবনা নয়, এমন বাস্তবতার সাক্ষী দেশের মানুষে। বলা হয় প্রাকৃতিক জগতে বিশ্বের কোনো শেষ নেই। গাছপালা, প্রাণী কিংবা আবহাওয়ার অদ্ভুত আচরণ এসবই আমাদের বারবার বিস্মিত করে। ঠিক তেমনি এক বিস্ময়ের খোঁজ মেলে বাংলাদেশেরই একটি গ্রামে। ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার কুশনা ইউনিয়নের বহরমপুর গ্রামে খোঁজ মেলে একটি আজব খেজুর গাছের, যার একটি কাণ্ড থেকে বের হয়েছে একে একে বাইশটি মাথা। স্থাপনগতভাবে একেবারে ব্যতিক্রমী এই খেজুর গাছের কাণ্ড বাকি সব গাছের মতোই মাটি থেকে স্বাভাবিকভাবে উঠে গেছে উপরের দিকে, কিন্তু অন্য খেজুর গাছের মতো একটি মাথা না হয়ে এই গাছের উপরে বের হয়ে গেছে একসাথে বাইশটি শাখা বা মাথা। দূর থেকে দেখলে মনে হবে যেন একাধিক খেজুর গাছ পাশাপাশি দাঁড়িয়ে আছে, তবে কাছে গেলেই বোঝা যায় গাছটি মূলত একটি কাণ্ড থেকে বিস্তার লাভ করেছে। প্রতিটি শাখা আবার আলাদা আলাদা ভাবে গুচ্ছ ধরে রয়েছে, যেখান থেকে পাতা বের হচ্ছে, এমনকি অনেকগুলোতে খেজুরের ফুলও ধরেছে। বেশ কয়েক বছর ধরে এই গাছকে ঘিরে সে গ্রাম জুড়ে তৈরি হয়েছে চাঞ্চল্য। ছোট বড় সবাই ছুটে যান এই গাছ দেখতে। কেউ কেউ ভিডিও করে আপলোড করে সামাজিক যোগাযোগ মাধ্যমে, আর সেটি মুহূর্তে ভাইরাল হয়ে ওঠে। বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে দেশবাসীর আরো নজর কাড়ে অদ্ভুত ধরনের এই গাছটি। স্থানীয়রা মন্তব্য করেন যে কোনো খেজুর গাছে একটি মাথা হয় এবং সেটি থেকে ফল ও পাতা উৎপন্ন হয়। এক গাছে এতগুলো শাখা বা মাথা থাকা খুবই অস্বাভাবিক। অনেকে তাই এটিকে অলৌকিক ঘটনা বলেও মনে করে। তবে বিশেষজ্ঞরা বলছেন ভিন্ন কথা। উদ্ভিদ বিজ্ঞান অনুযায়ী এটি হতে পারে একটি জেনেটিক মিউটেশন বা হরমোনাল অস্বাভাবিকতার ফল। কোনো কারণে গাছের শীর্ষ কুড়িটি একাধিকবার বিভক্ত হয়ে একাধিক শাখা তৈরি করেছে। কখনো কখনো গাছের বয়স, পারিপার্শ্বিক চাপ অথবা পোকার আক্রমণ থেকেও এমন শাখা বিভাজন ঘটতে পারে। যদিও এই ধরনের ঘটনা অত্যন্ত বিরল, তবে একেবারেই অসম্ভব নয়। জানা গেছে এমন আজব খেজুর গাছটির মালিক ওই গ্রামের মৃত আবু তালেব মুন্সির ছেলে ডাক্তার সোলেমান মুন্সি। আর গাছটির আনুমানিক বয়স বত্রিশ বছর। ব্যতিক্রম এই গাছটিতে আগে ত্রিশ থেকে পঁয়ত্রিশটি মাথা থাকলেও এখন দৃশ্যমান রয়েছে বাইশটি।
আর সতেজ রয়েছে চোদ্দটি মাথা। যদিও জীবিত এই চোদ্দটি মাথাও নাকি চরম ঝুঁকির মধ্যে আছে এখন, পাতাগুলো শুকনোর পথে। তাই বিশেষজ্ঞরা এটিকে রক্ষণাবেক্ষণের পরামর্শ দিচ্ছেন। একটি কাণ্ড তবুও বাইশটি মাথা, এ যেন প্রকৃতির এক জীবন্ত ধাঁধা। বাংলাদেশের মাটিতে এমন একটি ব্যতিক্রমী প্রাকৃতিক উপহার যেন আমাদের সামনে তুলে ধরেছে প্রকৃতির অপার এক রহস্যময়তা।